Hi guys,
Hello, আবার আমি হ্যালো বলে নিজের ইন্ট্রোডিউস করছি for the I don't know how many time.
you are very হালকা ভয়েস ওয়ালা মানুষ।
এক্ষুনি আমি জয় বললাম নাকি চেঁচাচ্ছি,
তাই আস্তে কথা বলছি।
এই যে সাইডে যার এখন চলছে আশীর্বাদ হয়ে গেছে, এরপর রেজিস্ট্রি হবে, তার সাথে আমাদের আলাপ আজ থেকে 6-7 বছর 8 বছর আগে, 2016-তে, মানে কত বছর হলো?
2016,
9 ইয়ার্স।
9 রিয়াকশনটা দেখ।
ও মাই, 9 ইয়ার্স হয়ে গেছে। কতদিন পেরিয়ে গেছে, আমরা কলেজ পাস আউট করে এখন চাকরি করছি, সবাই আলাদা আলাদা সিটিতে আছি। তো আজকে খুব অন্যরকম একটা দিন, আর সঞ্চিতার ড্রিম কাম ট্রু মোমেন্টও আছে। ও জানে না আমরা এই ভিডিওটা করছি, এটা ওর জন্য সারপ্রাইজ হবে যখন ও দেখবে।
আর ও পাশ থেকে দেখতে পাচ্ছে আমরা ভিডিও করছি।
ও হাসছে অ্যাকচুয়ালি আমাদের
হ্যাঁ, কি ভিডিও করছে সেটাও জানে না, বাট ও দেখতে পাচ্ছে কিছু একটা করছি। একটু পরে হয়তো চেঁচাতে পারে, কারণ মেমোরি ফুল হয়ে যাচ্ছে।
হ্যাঁ অলরেডি, বাট আমরা ওর আইফোনে ভাবলাম একটু ভিডিও করে রাখি, এটাও ব্লগে যদি আমাদেরকে দেয়।
তো ভিডিওটা বন্ধ। হ্যাঁ হ্যাঁ, thank you, bye.
Bye.
A few moments later.
সঞ্চিতার engagement এর আশীর্বাদের এটা হচ্ছে menu card, like a fan.
On optional.
এটাতে হাওয়াও খাওয়া যাবে আর এটা মেনু লেখা আছে। কি দারুণ এটা। এই জয়, তোর পাখায় কি লেখা আছে?
ভালোবাসার ভালোবাসা, ভালোবাসার মেসেঞ্জার আমি, ভালোবাসার দূত আমি,
ও জয়, পাখায় কি লেখা আছে দেখ।
Love you.
ভালোবাসার দূত।
আমাদের ফটো সেশন শেষ, আর আশীর্বাদ ফটো সেশন শুরু সবে।
আমাদের সবার মধ্যে একমাত্র আশীর্বাদটা আমি করেছি, আর কেউ করেনি এখানে।
ফটো সেশনে ইন্টারভাল চলছে, ইন্টারমিশন, এখন লাঞ্চ ব্রেক, এখন আমরা লাঞ্চ করবো।
Lunch break.
এটা লাস্ট ব্যাচ, এটা লাস্ট ব্যাচ, এরপরে খাবার পাবো না, তাই খেতে চলে এসেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি আজকের মেনুতে কি কি আছে। বাই the way, menu কার্ডটা দেখিয়ে দিয়েছি আমি, সো স্টে টিউন।
হ্যাঁ।
আমি বসে বুঝতে পারলাম যে আমার অ্যাকচুয়ালি খিদে পেয়েছে, বসে বুঝতে পেরেছি, তার আগে বুঝতে পারিনি। কাশ্মীরি পোলাও দিয়ে দিয়েছে, ফিশ চপ, স্যালাড, কাসন্দি, শাক ভাজা, আর এখন চিকেন রেজালা চলে এলো, মাটন, সাদা ভাত। কাশ্মীরি পোলাওয়ের পরে সাদা ভাত খাচ্ছি, আর এটা বোধহয় চিকেন কষা I think. আর এখন আমার চিকেন রেজালাটা শেষ হয়নি। হাই, Rarest of the rare scene, যার আজকের আশীর্বাদ রেজিস্ট্রি ম্যারেজ, সে ফটো তুলছে।
এগুলো হচ্ছে স্ক্রিপ্টেড ব্লগ, ঠিক আছে?
This is
র একটা এক তো তোরা দুজনে একটা করতে পারিস এরকম ভাবে।
ডিস্টার্বিং এলিমেন্ট, তুই একটা সরে যা এখান থেকে।
আর থাম না, একটা ভালো আইডিয়া দিচ্ছি তো।
2,000 years later.
এই এত গিফটের বাঞ্চ, এগুলো সব সঞ্চিতা গুরু এরা পেয়েছে ওদের engagement এ। এটা পুরোটা একটা ব্লগে হয়তো আসবে, আনবক্সিং অ্যান্ড আনপ্যাকিং, যেটা সঞ্চিতার চ্যানেলে আসবে। ও তো খুব খুশি হবে এই গিফটগুলো দেখে, আমি যা বুঝতে পারছি। Am I right? Yes, of course. So অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এখন বাজে অলমোস্ট সন্ধে, বিকেল 6টা। প্রচণ্ড টায়ার্ড অ্যান্ড ফ্রাস্ট্রেটেড। তো ভাবছি সঞ্চিতা কতটা টায়ার্ড হয়ে গেছে, কারণ ও সকাল থেকে মেকআপ করে সেজে গুজে এখন গেছে ও রেজিস্ট্রি অফিসে। সঞ্চিতারা গেছে রেজিস্ট্রি অফিসে, সঞ্চিতার গুরু আর বাকি ওই আঙ্কেল আন্টি ওরা সব গেছে ওদের রেজিস্ট্রি ম্যারেজটা কমপ্লিট করার জন্য। আর আমরা বাড়ি চলে এসেছি, কারণ আমি এই যে এটা পরে আছি এটা আমি আর পরতে পারছি না, সকাল থেকে পরে আছি। এবার আমি এটা খুলতে চাই। Bye, I need freedom. No, no, no.
দেখি। I won't show my face, please. আমি এতক্ষণ সেজেছিলাম, এখন তো এইভাবে কেন দেখাচ্ছি? ও এখনো সেজে আছে, ওকে দেখ।
কি?
Hi,
Bye, please bye.
আমি শাড়িটা খুলতে চাই, আমার ভালো লাগছে না, বাট এই আমি শাড়িটা খুলতেও চাই না, কারণ আমি অনেক বছর পর শাড়ি পরেছি আর আমার ভালো লাগছে এই শাড়িটা পরে খুব, বাট আমার ভালো লাগছে না, কারণ এই শাড়িটা কটকট করছে মশারির মতো। কি করবো আমি? পরে থাকবো, বাট প্রচণ্ড
দেখতে কি কিউট লাগছে।
খুব আনকমফোর্টেবল এই শাড়িটা, বাট স্টিল সঞ্চিতার engagement বলে আমি শাড়িটা পরেছি, নাহলে আমি শাড়ি পরি না। তো অনুষ্ঠান বাড়িতে তো বেশি ব্লগ করতে পারি না, আমি ভাবলাম বাড়ি এসে ব্লগ করি, তাই ভুলভাল কথা বলছি, জানি না কি বলছি। আমি শাড়িটা খুলতে চাই।
আমি এটাও জানি না যে একদিন আমার ব্লগটা, মানে এই কথাগুলো ব্লগের মধ্যে থাকবে কিনা, বাট স্টিল আমি করছি।
হ্যাঁ, আমার এই শাড়িটা খুব ভালো লাগছে পরে ভিজুয়ালি।
তাই আমি খুলছি না, কিন্তু আমি একটু আগে খোলার জন্য উলোমালাই করছিলাম।
আমি খুলতে চাই শাড়িটা, কারণ মশারির মতো গায়ে কটকট করছে, কিন্তু আমি অনেক বছর পরে শাড়ি পরছি, তাই আমি খুলতে চাই না। কি করা উচিত আমার?
পড়ে বস থাক। ও কথা এমন বলবে।
একটা কাজ হয়ে গেছে।
আজ আমি শাড়ি পরেছি, শাড়ি।
যাচ্ছি রে ভাই।
বেরিয়ে যা,
আমি ঘরে
এবার তোর স্পেশাল মেহেন্দিটা দেখা। এটা হলো আমার স্পেশাল মেহেন্দি।
আর্টিস্ট হলাম আমি।
কি একটু এক্সপ্লেন করে দে তোর মেহেন্দিটা কি কি বানিয়েছিস।
এটা প্রথমে সুদেশ লেগেছিল ঘোড়ার হাগা, সেটা চুপ, ওটা চাঁদ না, ওটা ঘোড়ার হাগা, চুপ।
আমি চা দেখেছি।
পোলিও মার্কা ঘোড়া, কোমরে পোলিও হয়েছে, হাত দিকে এরকম হয়ে গেছে, চুপ, মিথ্যা কথা বলবি না। সেটাকে আমি ঠিক করতে গিয়ে আমি এটা কেসি গাছের ছাতা বানিয়েছি, সেটা ছাতার ডান্ডা, ছাতার উপরে কাজু বাদাম দেশি, এটা হচ্ছে মেঘ।
ছাতার উপরে কাজু বাদাম কেন যায়?
আরে ইচ্ছে হয়েছে ফেভিকল দিয়ে লাগিয়েছে, তোর কি? এটা হচ্ছে মেঘ, মেঘ থেকে বৃষ্টি পড়ছে। শুধু বাসটা আঁকতে ভুলে গেছিলাম, নিয়ে নিয়েছিল হাতটা কেড়ে।
আমি আর একটু ভালো এক্সপ্লেনেশন দিচ্ছি। এটা হচ্ছে কিডনি,
কিডনি করতে গেল, আরে ছাতা থেকে কিডনি কি করে?
এটা হচ্ছে ওর যে ইন্টেস্টাইনটা, আর এটা ইন্টেস্টাইনটা, আর এগুলো হচ্ছে যে কিডনিতে স্টোন এত বেশি হয়ে গেছে যে বাইরে বেরিয়ে এসছে।
এটা ইন্টেস্টাইন এরকম দেখতে কার? এটা তো অন্যরকম দেখতে হয়।
বৃহদন্ত্র যেটা হয়, বৃহদন্ত্র এরকমই হয়।
এই এটা এরকম দেখতে, এত সরু, এত সরু,
তুই বাজে আর্টিস্ট, তুই সরু হয়ে গেছিস।
এই অদ্ভুত। আমি দুজনটা আঁকি তো নি, আর এরকম দেখতে হয় না।
যা ভাগ। আমি এই শাড়িটা পরেছি।
তো গাইস বলো যে হচ্ছে আমার আঁকা মেহেন্দিটা কেমন হয়েছে?
চুপ কর
আর্টিস্ট হিসেবে আমি কি একটা ভালো মেহেন্দি আর্টিস্ট হতে পারবো, সফল হতে পারবো?
না,
জয়, তুই একটু চুপ করবি প্লিজ?
আরে একটা মেয়েকে খারাপ করতে চাই না।
একটু চুপ কর। তো আমি অনেক বছর পরে এই শাড়ি পরেছি, এই শাড়িটা আমি নতুন কিনেছি।
তো শাড়ি পরার সুযোগ হয়ে ওঠে না আসলে। আমি হলাম আজকের যুগের মডার্ন মেয়ে, যারা শাড়ি পরতে ভালোবাসে না, পরতেও পারি না ইভেন, তাতে আমার লজ্জাও নেই কোনো। খুব ভালো কথা,
জয় চুপ করবি প্লিজ। তো অনেক বছর পরে আমি শাড়িটা পরেছি কারণ সঞ্চিতার engagement জয় চুপ কর না প্লিজ।
কারণ পরানোর কেউ নেই। আজকে পূর্বাশা ছিল, পরিয়ে দিয়েছে। আমি শাড়ি পরতে অক্ষম।
জয় তুই চুপ করবি প্লিজ, করিস না জয়, এই তুই ঘরে আয় প্লিজ,
টাকাটা কালকে আমি ওই ঘরে যাবো, আমি ওই।
এই প্লিজ। তো আমি অনেক বছর পরে শাড়ি পরেছি, সঞ্চিতার engagement বলে এই শাড়িটা কিনেছি। আর যে ক্যামেরাটা ধরে আছে সেও শাড়ি পরেছে।
না, আমাকে এখন আর দেখাবি না। না।